করবো লড়বো জিতবো রে এই স্লোগানকে পাথেয় করে আজ চুঁচুড়া বিধানসভার সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমদাবাদ কালী মন্দিরে পুজো দিয়ে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রচারে বেরোলেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল মনোনীত প্রার্থী রচনা ব্যানার্জি। সকাল 9টা নাগাদ এই প্রচার শুরু হলেও গ্রামের মানুষ রাস্তায় রচনাকে দেখতে ভিড় করে বসেন। যদিও সাধারণ মানুষের কথা অনুযায়ী তারা জানান, আমরা রচনাকেই চাই, এতদিন অন্যজন ছিল, কোনো কাজ হয়নি, তাই আগামী দিনে রচনাকে নিয়ে এসে আমাদের গ্রামের বাকি কাজগুলো আমরা করিয়ে নেব। অন্যদিকে রচনা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন, জনগর্জনের গর্জন তো হচ্ছেই, এবার বিরোধীদের বিসর্জন হতে আর বেশি দেরি নেই।
জনগণের গর্জন দেখা যাচ্ছে, বিরোধীদের বিসর্জন কি হবে?
হওয়া তো উচিত, মানুষের ভালোবাসা থাকলে সব হবে।
সবাই কি বলবেন?
খেলো না,
এত মানুষের ভালোবাসা, কি বলবেন দিদি আজকে তো?
আমি ভীষণ খুশি, ঠাকুরের অশেষ কৃপা আমার উপরে আছে, আশা করি মানুষের মন জয় করতে পারব।
রোজ সকাল থেকেই প্রচারে বেরোচ্ছেন,
ও বাবা, সেটা একটুখানি গরম লাগছে ঠিকই, বাট ওই আর কি খাওয়া দাওয়া ঠিকঠাক করছি, একটু ফল টল খাচ্ছি, একটু ডাবের জল খাচ্ছি।
রোদের মধ্যে প্রচুর প্রচার করছেন, টক চুল কিভাবে
ও 2 মাসের জন্য অত ভাবলে হবে না, 2 মাস পরে আবার সব যত্ন নেব।
বলছি
দিদি একটা সেলফি।
ধকল সামলে সুস্থ থাকবেন সারাদিন কিভাবে কি খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, ফল খাচ্ছি, হালকা ফুলকা খাবার খাচ্ছি, সেদ্ধর ওপরে বেশি খাচ্ছি, জল বেশি খাচ্ছি,
আর হুগলিতে কোথায় থাকছেন?
চুচুড়াতে থাকছি।
বলছি দিদি, যা যা খাচ্ছেন যা বলছেন সেটাই তো হিট।
চলো
আপনি দই খেলেন, ঘুগনি খেলেন, এবার কি?
এবারে মানুষের ভালোবাসা।
রানাগাছা চলো, দেখতে পাবে, চলো
বিভিন্ন সময় বিভিন্ন পরিবেশে যাচ্ছেন।
সঙ্গে সঙ্গে সবসময় থাকুন, দেখবেন কি কি খাই।
বলছি সিদ্ধান্ত মহাপাত্র বিজেপিতে যোগ দিয়েছেন, আপনি বিজেপির বিরুদ্ধে লড়ছেন, আপনি তো বিজেপির বিরুদ্ধে লড়ছেন এখানে।
হ্যাঁ, আমার অনেক শুভেচ্ছা তাকে। হ্যাঁ, তাই তো, তাই তো সবাই জানে।
আপনার কি মনে হয় যে বিজেপির বিরুদ্ধে লড়াই করা সর্বভারতীয় ক্ষেত্রে প্রয়োজন? আপনার কি মনে হয়?
আমি দিদির সাথে আছি, আমি দিদির পাশে আছি, দিদির যাতে উন্নতি হয়, আমাদের পশ্চিমবাংলার যাতে উন্নতি হয়, আমি তার জন্য লড়াই করছি। আমার হুগলি, এখন আমি হুগলিবাসীর কথা বলবো, কারণ আমি হুগলিবাসীর জন্য এসেছি এখানে। আমি হুগলিবাসীকে, হুগলি জেলাকে উন্নয়ন করব। তারপরে বাকিরা কে কোথায় যাচ্ছে, কে কোথায় যোগদান করছে, কে কি বলে বেড়াচ্ছে, এত ভাবার আর বলার আমার সময়ই নেই।
চলো
একটাই চিন্তা যে হুগলি লোকসভা কিভাবে আপনার দখলে রাখবেন, এটাই তো মূল।
দেখি, দেখা যাক, করবো, লড়বো, জিতবো রে।
চলো।